শিল্পী মাওলানা মোহাম্মদ মেরাজুল ইসলাম ভাইয়ের কাছ থেকে আমরা কিছু জানতে চাই, তাকে আমরা কিছু প্রশ্ন করতে চাই। আসুন আমরা সরাসরি তেনার কাছে যাই, ওনার কাছ থেকে প্রশ্ন করে নিই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, আমরা আসছি আপনার কাছে কিছু বিষয় জানতে।
হ্যাঁ বলেন বলেন।
সে জানার জন্য আমরা আসলাম। আপনি তো আমাদের এই মানিকগঞ্জ দরবার শরীফের বায়াত হয়েছেন বা তার মানিকগঞ্জ দরবার শরীফের মুরিদ।
জি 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 আলহামদুলিল্লাহ।
এখন এই যে বায়াত হওয়ার যে বিষয়টা, এটা কি কোরআন হাদিসের কোথাও আছে? এটা কোরআন হাদিস দ্বারা মানে কোথাও এটা কি জায়েজ আছে? বা এরা অনেক মানুষই তো জানতে চায়, আমরা সেজন্য আপনার কাছে জানার জন্য আসছি যে বায়াত হওয়াটা আসলে কি।
হ্যাঁ, কোরআন শরীফে চার জায়গায় বায়াতের কথা আছে। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা, এই যে বায়াতের কথা, এরকম আরো অনেক জায়গা আছে। ফাবাইউহুন্না, সূরা মুমতাহিনের মধ্যে আছে। চার জায়গায় কোরআন শরীফে বায়াতের কথা আছে। কোরআন হাদিস শরীফে মিলায় 57 জায়গায় বায়াতের কথা আছে। বায়াতের বিস্তারিত দলিল আদিল্লাহ আপনি মানিকগঞ্জ দরবার শরীফের আমার মুর্শিদের লেখা একটা কিতাব আছে, আপনারা পড়লে আপনি পুরোপুরি সব কিছু দলিল পাবেন। প্রায় 57টার প্লাস ওখানে দলিল দেওয়া আছে। কিতাবটার নাম পীর ধরার অকাট্য দলিল, যে দলিলগুলো কেউ কাটতে পারবে না। পীর কেন ধরতে হবে, দলিলগুলো কেউ কাটতেই পারবে না। পীর ধরার অকাট্য দলিল কিতাবটা আপনি দেখতে পারেন, ওখানে দলিল দেওয়া আছে, যত কোরআন হাদিসের বায়াতের কথা আছে।
যাক,
বায়াত এটা হতেই হবে, কারণ বায়াত না হলে মানুষ তো ভদ্রতা শিখতে পারবে না, ভদ্রতা মানুষ তো শিখতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি একটা ভদ্র মানুষের কাছে যাই ভদ্র শিখবেন, ভদ্রতা তো আপনি যে সে যারা তারা একটা যে বিড়ি খায় তার কাছে যে কি ভদ্রতা শিখবেন, যে মসজিদে যে ওখানে দৌড়াদৌড়ি করে এগুলা ভদ্রতা তো যারে তারা দিয়ে শিখা যাবে না। যিনি ভদ্র মানুষ, যার ভিতরে রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো আলোটা যার ভিতরে আসছে, যিনি নিজে আলো আসার কোনো ভদ্র হয়েছে, তারে দেখে ভদ্র শিখবেন। এখন কবেন যে একজন মানুষ তো মাওলানা পরে ভদ্র হয়েছে, না না, মাওলানা পড়ার পরে উনি ভদ্র হয়েছে, কিছু শিখছে, তার মানে ভদ্রতা লাইন উনি চলতেছে। উনি কি নিজে পারফেক্ট ভদ্র? না। আল্লাহ পাক যারে পৃথিবীর বুকে আল্লাহর ওলি হিসেবে পাঠাইবে, আল্লাহ নবীর ওয়ারিস হিসেবে কাজ করবে, উনি জন্মগতভাবে ভদ্র থাকবে। ওই মানুষটার আপনার ফলো করতে হবে, যেটা আল্লাহ পাক বলছে কোনো মা সদিকিন, সত্যবাদীর সঙ্গী হও। তার মানে আগে মিশা কথা কইছে, সত্যবাদী কইছে, এটা না, ওনারা আল্লাহ পাক আগে থেকে রেডি করছে ভদ্র হিসাবে। এমন একজন মানুষ মানিকগঞ্জ দরবার শরীফ আল্লাহর কুতুব নিয়ে আসে, ওনার কাছে বায়াতের কথা আমি বলি, আপনি আসেন দেখেন, যে মানুষ যদি আপনার ভালো লাগে তার কাছে মানতে তো সমস্যা নেই, বায়াত নাই হলেন।
হ্যাঁ অবশ্যই,
একটা মানুষ আপনি জমি আপনি কিনবেন, যে জমি কেনার লাইন গেট ভালো বোঝে, আপনি তার কাছে যাবেন না?
হ্যাঁ যাক,
যাবেন তো। আপনি ভদ্র হইতে চান, আপনি মানুষ হইতে চান, আপনি জ্ঞানী হইতে চান, তাহলে মানিকগঞ্জের আল্লাহর কুতুব আল্লাহর উনি জ্ঞানী, তাহলে ওনার কাছে আসবেন না জ্ঞানীতে? ইঞ্জিনিয়ার হইতে গেলে তো ইঞ্জিনিয়ার কাছে যান, তাই না?
অবশ্যই অবশ্যই,
বায়াতের কথা বাদ দেন, ইঞ্জিনিয়ার হইতে গেলে আপনার ইঞ্জিনিয়ার কাছে যান, ডাক্তার হইতে গেলে ডাক্তারের কাছে যান, যান না? সবাই যান। তাহলে আপনি মানুষ হইতে গেলে যিনি মানুষ হয়েছে তার কাছে যাইবেন না, হেডারই কয় বায়াত। বায়াত আসলে অন্য কিছু না, আল্লাহ আল্লাহ রাসূলকে পাবেন, একটা উসিলা লাগবে না? আপনি ক্লাস ভার্সিটি বন্ধ পড়লেন, একটা উসিলা ছিল না, একটা টিচার ছিল না, গুরু ছিল, উস্তাদ অধ্যক্ষ এরকম।
জি
তো আল্লাহ আল্লাহ রাসূল পাইবেন ওই রাস্তার যিনি গুরু, তারে হলো পীর যিনি, উনারে বায়াত ওনার কাছে হওয়া লাগি, বন্ধুত্ব করলেন আর কি, এটা জ্ঞানী মানুষ হিসেবে দেই।
যাক আমরা কোরআন হাদিস থেকে বুঝলাম যে আসলেই কোরআনের মধ্যেও আছে, হাদিসের মধ্যেও আছে যে বায়াত হওয়াটা।
বায়াত তো আসলে খারাপ।
তাহলে আমরা এখন জানতে চাই আপনার কাছে যে যারা বড় বড় আলেম আছেন, অনেক বড় বড় বিজ্ঞ যারা ওলামা একরাম আছেন, তেনারা কি বায়াত হয়েছেন বা এরকম কোনো দলিল আপনার জানা আছে? আমাদের একটু জানালে অনেক উপকৃত হতাম দর্শকবৃন্দরা।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বায়াত হয়েছে কিনা আপনি আমার থেকে ভালো শুনবেন আশা করি, কারণ উনি বলেছেন লাউলা সানাতান হালাকা নোমান, ওনার নাম নোমান ছিল, যদি 2টা বছর আমার জীবনে না থাকতো আমি আবু হানিফা ধ্বংস হয়ে যাইতাম। উনি বায়াত হয়েছিল। ওনার পীরের নাম ছিল জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। এরকম ইমাম শাফি রহমতুল্লাহ বায়াত হয়েছে, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বায়াত হয়েছে, যার কিতাব পড়ে আপনি এরকম আরও বহুত মানুষ মাওলানা হইতেছে, যার কিতাব না পড়লে মানুষ মাওলানা হইতে পারে না, ওনারা বায়াত হয়েছে। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ বায়াত হয়েছে। চরমোনাইয়ের এত বড় দরবার শরীফ যিনি প্রতিষ্ঠাতা সৈয়দ ইসহাক রহমতুল্লাহ, উনি বায়াত হয়েছে কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ কাছে। বায়াত না হইলে মানে পৃথিবীতে একটা মানুষের কাছে না মানলে, একটা মানুষের কাছে যায় নিজের সোপর্দ না করলে কোনোদিন বড় হওয়া যায় না। বায়াত হওয়ানি লাগবে, সবাই বায়াত হয়েছে, আপনি কেন হবেন না? বড় বড় যারা দেন ইতিহাসে আল্লাহর উলিয়া দেখেন, তাবলিগ জামাতের যে প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, প্রাতিষ্ঠানিক যিনি রূপদাতা, উনিও বায়াত হয়েছে। বায়াত ছাড়া তো আসলে বড় না, ওরা আপনি যেটা কন ওরা খেয়াল করে না, বায়াত সবাই হয়েছে,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা তাহলে এটাও জানতে পারলাম যারা বড় বড় আলেম আছেন, বড় বড় বিজ্ঞজন যারা পৃথিবীতে বড় হয়েছেন, আকাবির আছেন, তেনারা সবাই বেশি, তারা সবাই বায়াত হয়েছেন।
সবাই বায়াত হয়েছে। হ্যাঁ,
আর এখন আমাদের আরেকটা প্রশ্ন হইল যে এই যে বর্তমানে যারা আমরা মানিকগঞ্জের বায়াত হয়েছে আমাদের আপনি, তারপরে এরকম এই বায়াত হওয়ার পরে আসলে মানুষটার মধ্যে কি আসলে কোনো পরিবর্তন হয় কি না, মানুষগুলা আগে কেমন ছিল, এরকম কোনো মানে এফেক্ট পড়ে তার মধ্যে বায়াত হওয়া আর না হওয়ার মধ্যে পার্থক্যটা একটু যদি বলতেন।
এটা আসলে আপনি নিজে সরজমিনে না আসলে বুঝতে পারবেন না। আমি যতই আপনাকে বলি বাংলাদেশে বগুড়ার দই খুব মিষ্টি, খুব মজাদার, আপনি না খেলে তো এটা বুঝবেন না, আসলে ব্যাপারটা এরকম।
জি জি।
মানিকগঞ্জ দরবার শরীফ আমাদের দক্ষিণ চত্বরে পটলের বিলে বিশ্ব ইজতেমা আগামী ডিসেম্বরের 25, 26, 27 তারিখে আপনার দাওয়াত রইল। এরকম হাজার শ্রোতা যাদের প্রশ্ন যে বায়াত হলে মানিকগঞ্জে পরিবর্তন হয় কিনা, আসেন দেখেন। আমার এই যে আজকে গায়ে যে জুব্বা টুপি দেখেন, এটা বায়াতের কারণে। কিসের বায়াতের কারণে? আমার বাপে অন্য লাইনে ছিল, অন্য লাইনে ছিল আমার বাপে। মানিকগঞ্জ দরবার শরীফ বায়াত হয়েছে, জিকির করছে, ভিতরে আলো গেছে, ভদ্র সভ্য হয়েছে। মানিকগঞ্জের হুজুর কেবলা মাহফিলে বলছেন, যদি কেউ পৃথিবীতে সুখী হতে চান সন্তানের আলেম বানান। ও আমার বাপে মানিকগঞ্জে বায়াত হয়েছে যে আমার আলেম বানাইছে, তাই সে না আমি আজকে গায়ে জুব্বা উঠছে নবীর সুন্নত, মাথায় টুপি উঠছে নবীর সুন্নত। বায়াত আমার বাপে না হইলে আমার মধ্যে আমি মাওলানা হইতে পারতাম না, আমার বাপে হয়েছে, তাই আমি নিজে তো প্রমাণ। বায়াত হলে কী লাভ, আমি নিজে তো প্রমাণ। আরও প্রমাণ আপনার মাহফিলে আইসেন, আমাদের যে চ্যানেল আছে আপনার মাহফিলে আইসেন, আর বিশ্ব ইজতেমার 25, 26 তারিখে লক্ষ লক্ষ মানুষ আইব, আপনার মনে হবে সবাই আলেম, জুব্বা ভরা, লম্বা লম্বা দাড়ি টুপি, একটু আলেম না, দুই একজন হাতে গোনা আলেম, বাকিটি সব ক্ষেত কামারের কাজ করে সাধারণ মানুষ। মানিকগঞ্জে আমাদের হুজুরের কাছে মুড়ি দেওয়া জিকির করছে, ভিতরে আলো আসছে, তাই তো ওনারা সুন্নতের পাবন্দ করছে। 5 ওয়াক্ত নামাজে ওনারা ইয়া করে, পাগড়ি ব্যবহার করে, তারপরে ওনারা পাগড়ি ব্যবহার করে, যে মেসোয়াক ব্যবহার করে সবসময়, এই যে মেসোয়াক আছে সবসময় লগে রাখার বিধান। অধিকাংশ আলেমরা আপনারা দেখবেন মেসোয়াক সাথেই থাকে না, তো মেসোয়াকটা কেমনে করে? মেসোয়াক রাখার বিধান। এই যে খাবার খাওয়ার সময় আমরা লাল দস্তরখানা ব্যবহার করি, আপনারা দেখতে পান এই যে সবসময় এগুলো সাথেই থাকে আমাদের। পাগড়ি, দস্তরখানা, মেসোয়াক, এগুলো তো বায়াত হয়ে আমার জীবনে পরিবর্তন আসছে। এটি তো আমি আগে ছিল না, আমি একা না, আমার মতো প্রায় লাখ লাখ মানুষ আছে ওনার কাছে বায়াত হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরকম উপকার আমি একা না, বহুত মানুষ পাইছে, লাখ লাখ মানুষ এরকম উপকার পাওয়া যাইতেছে।
জি ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনি খুবই সুন্দর, খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা আমাদেরকে জানালেন যে বায়াত হওয়ার পরে যে এই যে জীবনের পরিবর্তনটা, এটা কিন্তু বায়াত, যেটা আমরা আপনার কথা থেকে বুঝতে পারলাম যে আসলে সত্য, বায়াত না হইলে একজন মানুষ কখনোই পরিবর্তন হইতে পারে না। কারণ একজন মানুষ যদি আরেকজন মানুষকে অনুসরণ না করে সে মানুষ কিভাবে হবে? তাহলে আমরা যারা দর্শক শ্রোতা আছে আমাদের জন্য খুবই উপকার করলেন আপনি এই গুরুত্বপূর্ণ কথাগুলো বলে। তা আপনাকে আবারও ধন্যবাদ।